সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে নারী পুরুষ যারাই দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। বর্তমান সময়ে বিশেষ করে কয়েক বছর ধরেই অনেকেই চাচ্ছেন যে কোয়েল পাখির খামার দিবেন। অনেকেরই এই বিষয় হচ্ছে সঠিক গাইডলাইনটা নেই, কিভাবে হচ্ছে কোয়েল পাখির খামার শুরু করতে হয়, কতদিনের কোয়েল পাখি দিয়ে শুরু করলে লাভ হয়, পাশাপাশি কোন জায়গা থেকে আপনি হচ্ছে কোয়েল পাখি সংগ্রহ করবেন, এই বিষয়ে আপনাদের কিন্তু আইডিয়ার অভাব রয়েছে। সঠিক আইডিয়া দেওয়ার লক্ষ্য নিয়েই আমি হচ্ছে এই ভিডিওটি তৈরি করেছি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। দেশ ও দেশের বাইরে থেকে যারাই হচ্ছে ভিডিওটি দেখছেন তাদের মনে কিন্তু অলরেডি কোয়েল পাখির খামার দেওয়ার যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটি কিন্তু তৈরি হয়েছে। অনেকেই হয়তো ছোট পর্যায়ে শুরু করেছিলেন, হয়তো সফলতা আনতে পারেন নাই সঠিক গাইডলাইনের অভাবে। আমার Maya Agro Farm এই চ্যানেলে কোয়েল পাখির বিস্তারিত যা যা প্রয়োজন, যেভাবে কোয়েল পাখির খামারে লাভবান হওয়া যায় তার বিস্তারিত A to Z video publish হয়ে থাকে। বিভিন্ন সেক্টর রয়েছে যেখানে হচ্ছে আপনি ইনভেস্ট করতে পারেন, বাট তার মাঝে কোয়েল পাখি পালন হচ্ছে সবচেয়ে লাভজনক ও ঝুঁকিহীন একটি খামার প্রজেক্ট। কোয়েল পাখির খামার শুরু করতে হচ্ছে আপনার যেমন ইনভেস্ট কম প্রয়োজন পড়ে, পাশাপাশি কোয়েল পাখি পালন শেখাটা অনেক সহজ। এমনকি সারা বছরে একটি কোয়েল পাখি প্রায় প্রতিদিনই হচ্ছে ডিম প্রদান করে থাকে। সেক্ষেত্রে কোয়েল পাখির খামার দিয়ে অনেক বেশি প্রফিট পাওয়া যায়। কোয়েল পাখির ডিমে যথেষ্ট পরিমাণ পুষ্টি গুণাগুণ থাকার ফলে শহরে ও গ্রামের সব অঞ্চলেই কোয়েল পাখির ডিমের পাশাপাশি কিন্তু মাংসেরও যথেষ্ট চাহিদা রয়েছে। ভাই ও বোনেরা আমার, যারাই হচ্ছে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন তাদেরকে প্রথমেই বলবো, আপনারা প্রথমেই কোয়েল পাখির খামার সম্পর্কে যতটুকুই পারেন নিজে ইউটিউব রিসার্চ করে শিখবেন বা দেখবেন। পরবর্তীতে আপনি ছোট পর্যায়ে আপনার খামারটি শুরু করবেন। প্রথম পর্যায়ে আপনি বিশাল আকৃতি ধারণ করে কোয়েল পাখির ইনভেস্ট করবেন না, কারণ আপনাকে শেখার জন্য ছোট পর্যায়ে শুরু করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছোট পর্যায়ে বলতে আপনি শুরু করতে পারেন পঞ্চাশ, একশো, দুইশো, সর্বোচ্চ পাঁচশো পর্যন্ত আপনি প্রথম পর্যায়ে শুরু করতে পারেন। প্রথম পর্যায়ে যদি আপনি পাঁচশো পাখির কোয়েল খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনার ইনভেস্ট প্রয়োজন পড়বে দশ থেকে ত্রিশ হাজার টাকা। কিভাবে দশ থেকে ত্রিশ হাজার টাকায় হচ্ছে আপনি পাঁচশো পাখির একটি কোয়েল খামার শুরু করতে পারেন? এখানে হচ্ছে আমি পাখির বয়স কম আর বেশির উপর ডিপেন্ড করে আপনাকে হচ্ছে আমি হিসাবগুলো দেখাবো। ধরেন আপনি হচ্ছে যদি বড় কোয়েল পাখি দিয়ে শুরু করেন, লাইক ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি দিয়ে নতুন অবস্থায় শুরু করাই সবচেয়ে বেস্ট। কারণ হচ্ছে নতুন অবস্থায় যদি ছোট বাচ্চা দিয়ে আপনি শুরু করেন, সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রেই আপনি লসের সম্মুখীন হইতে পারেন। ছোট বাচ্চাগুলো মারা যাইতে পারে, আপনি নতুন অবস্থায় সেগুলো বুঝতে কঠিন হইতে পারে। সেজন্য আমি সাজেস্ট করব প্রথম পর্যায়ে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চা দিয়ে কোয়েল পাখির খামার শুরু করবেন। ধরেন আপনি হচ্ছে পঁয়ত্রিশ দিনের পাখি দিয়ে কোয়েল পাখির পাঁচশো পাখির খামার শুরু করবেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশের মার্কেট রিসার্চ করে আমি যা সঠিক তথ্যটি পেয়েছি বা নিজে এক্সপিরিয়েন্স করেছি সেটি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ষাট টাকায় হচ্ছে আপনি একটি বাচ্চা পেয়ে যাবেন। আমি অ্যাভারেজ হিসাব তথা পঞ্চাশ টাকা রেট ধরে পাঁচশো পাখি যদি নিয়ে আসি, তাহলে আপনার পঁচিশ হাজার টাকার পাখি আনতে হবে। পাশাপাশি পাখিগুলো রাখার জন্য পাঁচ হাজার টাকায় খাঁচা তৈরি করা যাবে। সেক্ষেত্রে শুরু করার জন্য আপনাকে ত্রিশ হাজার টাকা কিন্তু ইনভেস্ট করা লাগছে। বাট আপনি যদি ছোট বাচ্চা নেন, বিশ পঁচিশ দিনের বাচ্চা নেন, সেক্ষেত্রে আপনার ইনভেস্ট সম্পূর্ণ অর্ধেক পর্যায়ে চলে আসবে, কারণ তখন হচ্ছে পাখির রেট অনেক কম থাকবে। এখানে একটি প্রবলেম হচ্ছে, ছোট বাচ্চা নিলে, বিশ পঁচিশ দিনের বাচ্চা নিলে আপনি কোয়েল পাখি চিনে নিতে পারবেন না। হয়তো অসৎ খামারি আপনাকে পুরুষ পাখি বেশি দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা নাইনটি পারসেন্ট। সেজন্য আমি বলবো অবশ্যই আপনারা প্রথম পর্যায়ে বড় কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন। দেশ ও বাইরের ভাই ও বোনেরা যারাই হচ্ছে কোয়েল পাখির খামার খুব দ্রুতই শুরু করবেন ভাবছেন, তাদেরকে আমি বলবো আপনি কষ্ট করে আপনার এলাকার মার্কেট রিসার্চ করে দেন কোয়েল পাখির খামার শুরু করবেন। যদি আপনার অঞ্চলে কোয়েল পাখির ডিমের চাহিদা কম থাকে, হয় না এরকম সব অঞ্চলে কোয়েল পাখির ডিমের যথেষ্ট চাহিদা রয়েছে, তারপরেও যদি কম থাকে তাহলে হচ্ছে আপনি কোয়েল পাখির খামার দিয়েন না, অবশ্যই ভেবেচিন্তে ইনভেস্টটা করবেন। আপনারা অবশ্যই জানেন বা অবগত আছেন, বর্তমান সময়ে কোয়েল পাখির খামার দিয়ে কিন্তু অনেক ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছেন।
এমনকি নতুন নতুন অনেক উদ্যোক্তা এইখানে ইনভেস্ট করে ভালো প্রফিট জেনারেট করছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি নতুন অবস্থায় কোয়েল পাখির খামার শুরু করার জন্য কেমন টাকা লাগতে পারে, পাশাপাশি কতদিন বয়সের পাখি নিলে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করবেন, Maya Agro Farm চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আরও তথ্যমূলক কোয়েল পাখি পালন রিলেটেড ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ।